এখন মাকে ডাকাডাকি করা হচ্ছে খাওয়ার জন্য। দুটো তেতাল্লিশ, বুঝতে পারছো? আমরা জেগে আছি মা আমি, আমরা কেমন পাগল বুঝতে পারছো?
মা কি মন দিয়ে দাঁত মাজছে দেখো। গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ঘুম থেকে উঠেই মা আর আমি একটু খুনসুটি করছি, পরে কথা বলছি।
হয় না, একটু বোঝে না যে আমরা এত কষ্ট করি, ও উনি বুঝতেই চায় না। তোর কোথায় যাবো?
শোকেস পরিষ্কার করে মা আবার করতে চলে এসছে, সোফা পরিষ্কার, আর বাবা পাগল হয়ে যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও, এত কাজ করছিস তা কখন? ওই দেখো, দো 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 দো, কোথায় পালায় আমি দেখবো, দেখি কোথায় পালাবে, দেখি কোথায় যাও তুমি, আমি দেখবো। শুধু মানে ক্যামেরাটা অন করতে দেখলে দৌড়ে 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 কোথায় যে পালাবে কোথাও খুঁজে পায় না, কোন কোনায় ঢুকে পড়বে।
কি করছিস?
কেন কি করছিস? সবাই তোমাকে দেখতে চাইছে, তোমাকে দেখাচ্ছে।
সবাই দেখতেছে, দেখাচ্ছি।
তা কি করছিস? দেখো কোণে বইয়ের মতো এরকম পাবলিক কোথাও পাবে? দেখো কোথাও ঢুকে চলে গেল।
আরে ঘর ওই দেখ,
তোমাকে চলো বাইরে চলো, অন্ধকার হচ্ছে এখানে। খালি এক কোথায়? তুমি তো গেঞ্জি পরে রয়েছো,
গেঞ্জি পরে রয়েছে তো কি হয়েছে?
তাহলে তোমাকে সবাই দেখছে তো, আর তুমি সবার সঙ্গে কথা বলো।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছো?
দেখো সে কোন কোনায় ঢুকে যাবে সেটা বুঝতে পারছে না।
আমি ভালো আছি।
দেখো চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে, দেখো।
ওই দেখ,
তাহলে এবার থেকে কোনো কিছু বাবা বললেই আমি সঙ্গে সঙ্গে এরকম করে ক্যামেরাটা বাবার মুখের সামনে ধরে দেবো, ব্যাস বাবার মুখ বন্ধ।
এতক্ষণ কি বলছিল বলো?
বললে তো
কাজ কে করবে এতক্ষণ, কি হবে, এত বেলা হয়ে গেছে, এই সব। মানে আমরা বসে বসে এসব পরিষ্কার করছি, বাবার ঠিক পছন্দ হচ্ছে না, বাবা মনক্ষুণ্ণ হচ্ছে, বেলা হচ্ছে, কাজ বাজগুলো কে করবে? বাবা স্নান টান সব কমপ্লিট, তাও বাবা চিন্তা করছে।
ওই
কি বলছো?
বাবাকে বলছি
বাবাকে বলছে শোনো শোনো চলে আসো।
ওই দিক দিয়ে এই দিক দিয়ে গিয়ে জানলাটা খুলে দাও।
লাজে রাঙা হলো মালা বদল হবে এই রাতে। আমরা বাসন টাসন কিছু মাজবো না, কাজকর্ম সব বন্ধ আজকে। আমরা স্ট্রাইক করেছি, আমি আর মা কোনো কাজ করব না। বাবা শুধু ঘুরে ঘুরে বেড়াবে আর আমাদেরকে ওরকম করবে, বিরক্ত করবে, মানে কিছু কাজ করতে দেবে না, কিছু কথাও বলতে পারবে না, গল্প করতে দেবে না যে আজকে একটা দিন আমি বাড়ি আছি মা আমি একটু বসে কথা বলছি, বলতে দেবে না।
বসে কথা বলছি, কাজ করলাম না।
আর শান্তি হচ্ছে না বাবার, কাজ বাজ সব বন্ধ। এসব পরিষ্কার করার কি দরকার আছে? পরিষ্কারগুলো কে করবে? বাবা করবে? তুমি করবে পরিষ্কারগুলো? এইটাই বাবার ভালো ওষুধ। বাবা কথা বললেই আমি দেখো ফোনটা নিয়ে এসে বাবার মুখের সামনে এরকম করে দেখি বাবা কোনো কথা বলে নাকি।
তুই যে বিয়ে করতে হয় এখন বিয়ে করতে যা।
কি করতে যাবো? এ করতে কি করতে যাবো? কি তা আমি বুঝবো, তোমার টেনশন কিসের?
বললি ঘর মুছবি, টেনশন কটা বাজে সেটা দেখ।
তা কি করবে তুমি? যাবে কোথাও বেরোবে?
একটা চল্লিশ। তুমি কি খাবে? দিয়েছো, খাবে কি না?
না তোমার তো খাওয়া তো হয়ে, টিফিন খাওয়া হয়ে গেছে। আর তা এত তাড়াতাড়ি নিশ্চয়ই ভাত খাবে না, তা সেটা তো দেরি আছে, এখনই খাবে তুমি?
টিফিন খাওয়া হয়ে গেছে,
তাহলে খেয়ে নাও, তোমার খিদে পেলে।
জল বল ভরে সর তোর বোতল দে।
কি কাজে ব্যস্ত বুঝতে পারছো? তার সঙ্গে কথা বললে চলবে না, বাবা আবার কাজ চালু রেখেছে, আমরাও আমাদের কাজ করে নিই। আমি এখন করতে চলে এসেছি ঘর মুছতে আর কি চলে এসেছি। মা ওইদিকে রান্নাঘর পরিষ্কার করতে চলে যাচ্ছে। ব্যাস, বাবার সামনে যতক্ষণ দাঁড়িয়ে থাকবো ততক্ষণ বাবা বাবার কাজ করে যাবে।
ভাল লাগে না তোর বাড়াবাড়ি, স্বপ্ন নিয়ে কারাকারি। ভাল লাগে না এই মিথ্যে আড়ি, ঘুম পালানো তোর ছল চাতুরি।
স্নান তো হয়ে গেছে, মারও হয়ে গেছে, এবার আমরা খেতে বসে পড়েছি। মানে এখন খাওয়া শুরু করিনি, মা সবাই বাড়াবাড়ি করছে।
আটটা
তা দেখিয়ে দিই আজকে রবিবারের বাজার কি আছে আমাদের লাঞ্চ মেনুতে। আজ দুপুরের লাঞ্চ মেনুতে রয়েছে এই দেখো রুই মাছের আলু দিয়ে মা কষা কষা করে করেছে। মা এই মানে রুই মাছ দিয়ে এরকম রান্নাটা এত দুর্দান্ত করে কি বলবো।
আগে ভাত নষ্ট হয়ে গেছে।
এই দেখো সবাই খেতে বসে পড়েছি, সবাই খেতে আরম্ভ করে দিয়েছে আর আমি শুরু করব। তো শুরু করে দিই। হ্যাঁ, ইভিনিং চলে এসেছি রান্নাঘরে চা করতে মার জন্য। আর এদিকে রাতে হবে আজকে ছোলার ডাল। এই ছোলার ডালটা এখন প্রেসারে বসিয়ে দেবো, মা পরে ফোড়ন দিয়ে নেবে। মানে কি করে করবো আমি জানি না, আমাকে শুধু বললো মানে সিদ্ধটা বসিয়ে দিতে, তাই জন্য বসিয়ে দেবো। আর ঢালবো হলো বিস্কিট, কৌটোতে বিস্কিট ঢালতে বলবো, যে কৌটোতে বিস্কিটটা ঢালা হচ্ছে না, একটু ঢেলে দে, ঢেলে নি। মায়ের অল্প কটা বিস্কুট রয়েছে এখন, ওই জন্য মায়ের প্যাকেটটা ঢালবো না, আমাদের প্যাকেটটা ঢালবো। আমাদের বিস্কুটটা ফুরিয়ে গেছে, মায়েরটা এখন প্যাকেট ধরাই থাকে, কারণ এই কটা বিস্কুট না এর মধ্যে ঢাললে আর এই বিস্কুটগুলো নেতিয়ে যাওয়ার চান্স বেশি থাকে। এখন যেহেতু বর্ষাকাল তো স্যাঁতস্যাঁতের সময়, তার জন্য এখন আর ওটার মধ্যে ঢালবো না, বিস্কিটটা ঢেলে নি।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে ভাল লাগে চাইলে তুই এক চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দৃশ্য সারাটা দুপুর ধরে বসে বসে ঘুরে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে জানা রাজি একবার।
সন্ধ্যায় মুড়ি মাখা হচ্ছে, বুঝেছো? এই দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এর মধ্যে একটু মশলাও দিয়ে দিয়েছি। আমি মশলা করে রাখি মুড়ি মাখার জন্য, কারণ নাহলে একটু মশলা মশলা দিলে বেশ ভালো লাগে খেতে। মা করে রেখেছে, আর অন্যদিন বারে আমি করে রাখি। আর কেউ যদি জলজিরা ইউজ করে তাহলে এই জলজিরাটা ইউজ করবে, খুব ভালো। অন্য একটা যে এক টাকা দামের পাওয়া যায় ওটা ভালো না, অতটা টেস্টি নয়। আগে ওটাই যদি আবার চলতো, কিন্তু এখন এটাই চলে। এটা দিয়ে মেখে নেবো। আর বাদাম আর চানাচুরটা নিয়ে এটা যে যার পাতে দিয়ে দেবো, কারণ কি একসঙ্গে মাখলে মা বলে কি নাকি কার কম হয়ে যাবে, কার বেশি হয়ে যাবে, কে রাগ করবে, কে ঝাল করবে, ওর জন্য সবাই পাতে পাতে যাবে না। শুধু এই পেঁয়াজটা দিয়ে মুড়ির তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। আমাদের বাড়িতে অনেক নিয়ম আছে জানো তো। চলো বাটি নেবো। তোমরা সবাই ভাবছো যে এরকম সাজুগুজু করে আমি কি করছি, কোথায় গেছিলাম, কোথাও যাইনি, রিলস বানাচ্ছিলাম তোমাদের জন্য, তোমাদেরকে উপহার দেওয়ার জন্য, তাই জন্য এই সাজগোজ করেছি। প্রচন্ড গরম লাগছে, দেখো গরমে ঘেমে চান হয়ে যাচ্ছি, যদিও পাখা চলছে মাথার উপর, তাও গরমে কাজ হচ্ছে না। নাচা কোদার সময় আর পাখাতেও কোনো কাজ হয় না। তাই এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা বাজে, এগারোটা পাঁচ। এখন খাওয়া দাওয়া করবো। মা নাচন কোদন দেখে মা ফোন নিয়ে শুয়ে পড়েছে যে কখন খাওয়া হবে কোনো ঠিক নেই, তার জন্য এখন মাকে ডাকাডাকি করা হচ্ছে খাওয়ার জন্য। আমাদের রাতে কি ডিনার আছে না আছে তোমরা সবাইকে দেখিয়ে দিচ্ছি। আর আজকের যে রিলসগুলো আমি ছাড়বো মানে নেক্সট দিন থেকে, কাল থেকে তোমরা পেয়ে যাবে, অবশ্যই তোমরা একটু দেখে নিও। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি বা এই ভিডিওটা তোমরা কালকেই পাবে, আর মানে একই দিনে আমি দিয়ে দেবো রিলসগুলো, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে? আমাদের রাতের ডিনারে রয়েছে ছোলার ডাল আর এই যে রুটি, আর একটু তরকারিও রয়েছে। আমি ছোলার ডাল দিয়ে খাবো, আমার ছোলার ডাল দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে। রুটি পরোটা লুচি সবের সঙ্গে ছোলার ডাল দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর মা এই ছোলার ডালের মধ্যে একটু ঘিও দিয়েছে, মানে এর একটা টেস্টই আলাদা হয়ে গেছে, অসাধারণ একটা টেস্ট হয়ে যায়। ছোলার ডালে লাস্টে একটু ঘি দিয়ে দেয় মা, ঘি গরম মশলা দিচ্ছে না, খেয়ে নি। হ্যাঁ অনেক রাত্রি হয়ে গেছে।
শুধু শাড়িটা খুলেছে, আর কিছু এখনো খুলতে সময় হয়নি। ভিডিওটা শেষ করা হয়নি, তার জন্য আমি এখন মনে পড়ে গেছে, এখনো ঘুমাইনি। এখন বাজে দুটো তেতাল্লিশ, বুঝতে পারছো?
হুম।
আমরা জেগে আছি মা আমি, আমরা কেমন পাগল বুঝতে পারছো?
হুম। Tata.
ভিডিও দেখছিলাম এতক্ষণ। টাটা করো, টাটা।
Tata.
তাই জন্য মনে পড়ে গেল ভিডিও শেষ করা হয়নি, তার জন্য আমি এখন উঠে মা দিল মায়ের ফোনে চার্জ, আমি দেবো আমার ফোনে চার্জ।
Good night. Good night.
তার জন্য তোমাদের সবাইকে টাটা বাই বাই করে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। আর যারা নতুন বন্ধু আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন নতুন রিলস চলে আসছে খুব তাড়াতাড়ি, তোমরা সেটা দেখে নিও। Tata, bye bye, good night. তোমরা এতক্ষণে গুড নাইট করেও নিয়েছো, আমাদের মতন নাকি আমরা রাতে জেগে থাকি।
সবাই ঘুমিয়ে আছে, তুমি গুড নাইট।
টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।